রাজ্য budget পেশ করার পর আজ ফের রাজ্যবাসীর জন্য একের পর এক জনদরদি প্রকল্পের ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার রাজ্যবাসী পাবেন লক্ষ্মীর ভাণ্ডার 2। শুধু লক্ষ্মীর ভাণ্ডারই নয়, সাথে সাথে আরও এক নতুন প্রকল্পে মাসে ৫,০০০ টাকা, ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে সরকারি কর্মচারীদের জন্য রয়েছে একের পর এক বিরাট বড় সুখবর। এইদিকে সোনার গহনা নিয়ে মোদী সরকারের তরফ থেকেও রয়েছে আরও এক বিরাট বড় চমক। রয়েছে সমস্ত ব্যাংকের গ্রাহকদের জন্য এক বিরাট নির্দেশিকা। লোকসভা ভোটের আগেই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের রুটি রুজির কথা ভেবে এখনও একের পর এক জনদরদি ঘোষণা করেই চলেছে। এবার বাংলার আমজনতা পেতে চলেছে আবাস যোজনার বাড়ি তৈরির টাকা, একই সাথে একদম বিনামূল্যে উজ্জ্বলা যোজনার পাল্টা, গ্যাসের পাল্টা ধোঁয়াহীন উনুন পেতে চলেছেন রাজ্যের সাধারণ মানুষ। লক্ষ্মীর ভাণ্ডার 2 প্রকল্পে দ্বিগুণ টাকা কাদের কাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, রয়েছে একের পর এক চমক লোকসভা ভোটের আগেই। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, কোন কোন জিনিসের দাম এবার কমবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে অত্যন্ত খুশি হতেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের পর এবার রাজ্য নিয়ে এলো নতুন প্রকল্প, যেখানে মিলবে 10,000 টাকা। তো এর আগেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের বাসিন্দাদের সুবিধার্থে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। তবে লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি অন্যান্য প্রকল্পগুলিও বেশ জনপ্রিয়তা লাভ করেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু ইত্যাদি প্রকল্পও চালু রয়েছে। আর এগুলির নগদ টাকা দেওয়ার কারণে রাজ্যের বাসিন্দাদের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তবে এগুলির পাশাপাশি রাজ্য নিয়ে এলো এক নতুন প্রকল্প, যেখানে মিলবে 10,000 টাকা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয় নতুন প্রকল্পের কথা। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের অন্তর্বর্তী budget পেশ করেন। এই budget পেশ চলাকালীন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেন, যেটি হলো সমুদ্র সাথী। এই প্রকল্পের জন্য মোট 200 কোটি টাকা বরাদ্দ করেছেন তিনি, যেখানে দুটি কিস্তিতে 5,000 করে 10,000 টাকা দেওয়া হবে। এই প্রকল্পের সুবিধা পাবেন শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা। সূত্র মারফত জানা যাচ্ছে, এই তিন জেলায় বসবাসকারী অধিকাংশ মানুষই সমুদ্র গিয়ে মাছ ধরেন এবং এটি তাদের বড় পেশা। এই কারণে এই প্রকল্পের নাম রাখা হয়েছে সমুদ্র সাথী প্রকল্প। পেশার সঙ্গে সামঞ্জস্য রেখেই এই প্রকল্পের নামকরণ করা হয়েছে। তবে এই তিন জেলার সমস্ত মৎস্যজীবীরাই এই প্রকল্পের সুযোগ পাবেন বলে জানা যাচ্ছে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, কেন্দ্রের ভরসা নয়, ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা দেবে রাজ্যই, দেবের আবদারে ঘোষণা মমতার। তো দেব আর ঘাটাল মাস্টার প্ল্যান একেবারে সমার্থক হয়ে গেল।
লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের তারকা সাংসদ দেবের মাধ্যমে মাস্টার স্ট্রোক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরামবাগের সভা থেকে তিনি ঘোষণা করেছেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 1250 কোটি টাকা দিচ্ছে রাজ্য সরকার। এই প্রকল্প বাস্তবায়িত করবে রাজ্য সরকারই। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেছেন, দেব যখন আবদার করেছে তখন রাজ্য সরকারই এই কাজ করে দেবে, কেন্দ্রের ওপর আর ভরসা করতে হবে না। তবে দেবী champion of Ghatal master plan. Lok Sabha ভোটের পর প্রকল্প বাস্তবায়িত হলে আগামী বর্ষার মরশুমে আর বানবাসী হতে হবে না ঘাটালবাসীকে। আরামবাগে দেবকে পাশে নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বাজারের থেকে অনেক সস্তায় সোনা বিক্রি করছে কেন্দ্র, দাম এত, সময় 5 দিন। তো হলুদ ধাতু অর্থাৎ সোনার প্রতি আকর্ষণ নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আবার বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ভারতীয়দের মধ্যে সোনার প্রতি আকর্ষণ যেন কিছুটা হলেও বেশি। বিভিন্ন সময় সোনার অলংকার থেকে শুরু করে নানান ধরনের জিনিস বিক্রি হয়ে থাকে ভারতীয় বাজারে। সোনার এমন ব্যাপক চাহিদা থাকার কারণেই সোনার দাম অনেক বেশি হয়ে থাকে। এমন পরিস্থিতিতে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি স্কিম আনা হয়েছে এবং সেই স্কিমের মাধ্যমে বাজারের থেকে অনেক সস্তায় সোনা বিক্রি করা হয়। কেন্দ্র সরকারের এই স্কিমের আওতায় সোনা কেনার জন্য হাতে অবশ্য খুব কম সময় প্রয়োজন। কেন্দ্র সরকারের এই স্কিমের নাম সোভেরিয়ান গোল্ড বন্ড। এই স্কিমের আওতায় আগামী 12ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত সস্তায় সোনা বিক্রি করবে কেন্দ্র সরকার। কেন্দ্রের তরফ থেকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মাধ্যমে সার্বভৌম গোল্ড বন্ড স্কিমের মাধ্যমে সোনা বিক্রি করবে। ইতিমধ্যেই এই প্রকল্পের জন্য সোনার দাম নির্ধারণ করা হয়েছে। এবার প্রতি গ্রাম সোনার দাম ধার্য করা হয়েছে 6263 টাকা। এই দামে 24 ক্যারেট মানের সোনা পাওয়া যাবে। কলকাতায় 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 64,395 টাকা। এক্ষেত্রে 1 গ্রাম সোনার দাম দাঁড়ায় 6,439 টাকা 50 পয়সা। সুতরাং বাজারের থেকে 200 টাকা কমে পাওয়া যাচ্ছে 1 গ্রাম সোনা। এর পাশাপাশি যদি কোনো বিনিয়োগকারী অনলাইনে সার্বভৌম গোল্ড বন্ডের মাধ্যমে সোনা কিনে বিনিয়োগ করে থাকেন, তাহলে প্রতি গ্রামে তিনি আরও 50 টাকা ছাড় পান। এই বন্ড 4 বছরের জন্য হয়ে থাকে। এছাড়াও বন্ডের ওপর 2.5% সুদ দেওয়া হয়। আবার মাঝে হঠাৎ টাকার প্রয়োজন হলে গোল্ড বন্ড থেকে লোন নেওয়া যেতে পারে। লোন নেওয়ার ক্ষেত্রে খুব বেশি সুদ দিতে হয় না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারে আরও আরও টাকা পাবেন কবে থেকে, কোটি কোটি মহিলার সুখবর। তো লোকসভা ভোটের আগেই বাংলার মা বোনেদের মুখে হাসি ফোটালো রাজ্য সরকার। বেড়ে গেল লক্ষ্মীর ভাণ্ডারের ভাতারের অঙ্ক। বিধানসভায় রাজ্য budget পেশের সময় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের এই জনদরদী প্রকল্পের অনুদান বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। এক ধাক্কায় 500 টাকা থেকে বাড়িয়ে দেওয়া হলো 1000 টাকা। ফলে ঘরে ঘরে হাসি মুখ বাংলার মহিলাদের। নতুন বর্ধিত ভাতার ঘোষণায় লক্ষ্মীর ভাণ্ডারে সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতা 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা হলো। আর তপশিলি জাতি তপশিলি উপজাতি মহিলাদের 1000 টাকা থেকে ভাতা বেড়ে হলো 1200 টাকা। এর ফলে রাজ্যের 2 কোটি 11 লক্ষ মহিলা উপকৃত হবেন বলেই জানিয়েছেন মন্ত্রী তার budget বক্তৃতায়। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনা চলছিল আগেও, মাসখানেক আগে এই বিষয়ে জল্পনা প্রশাসনের পক্ষ থেকে খারিজ করেও দেওয়া হয়। সাথে সাথে এরপরেই এবারের বাজেটে অতিরিক্ত 1200 কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডার খাতে বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডারের এই বর্ধিত ভাতা 1 এপ্রিল থেকে কার্যকর হবে, অর্থাৎ মে মাস থেকেই বেশি টাকা হাতে পাবেন বাংলার মহিলারা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এইসব সরকারি ব্যাংক হবে বেসরকারি, নির্দেশ জারি করেছেন অর্থমন্ত্রী। তো আজকালকার দিনে ডিজিটাল দুনিয়ার সাথে পাল্লা দিয়ে চলতে গিয়ে প্রায় প্রত্যেকেই ব্যাংকিং পরিষেবা ব্যবহার করে থাকেন। বিভিন্ন ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট থাকা সকলের বেশিরভাগ মানুষ তাদের অ্যাকাউন্ট সরকারি ব্যাংকে খুলেছেন। কিন্তু সম্প্রতি জানা যাচ্ছে এই সরকারি ব্যাংকের প্রাইভেটাইজেশন শুরু হয়ে গিয়েছে। দেশের সকল সরকারি ব্যাংক যেমন এসবিআই এবং পিএনবি সহ এখন প্রাইভেটাইজেশনের হুমকির মুখে। 55তম ব্যাংক জাতীয়করণ দিবসের পূর্বদিনে অখিল ভারতীয় ব্যাংক কর্মকর্তা সংঘ এই খবর জানিয়েছে এবং বলা হয়েছে, এআইবিওসির মতে 1969 সালে জাতীয়করণের পর থেকে সরকারি ব্যাংকগুলো অর্থনৈতিক বৈষম্য দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ব্যাংকিং ব্যবস্থায় পিএসবিগুলো সঞ্চয় বৃদ্ধি এবং আর্থিক অন্তর্ভুক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই পিএসবিগুলো কৃষি, ক্ষুদ্র এবং মাঝারি শিল্প, শিক্ষা এবং অবকাঠামোর মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে অর্থায়ন প্রদান করে। এছাড়াও অর্থনৈতিক উন্নয়ন এবং বৃদ্ধি ত্বরান্বিত করতে এবং লক্ষ লক্ষ ভারতীয়কে ব্যাংকিং পরিষেবা প্রদানে পিএসবিগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, সরকারি কর্মীদের জন্য সুখবর, বকেয়া সুদ মেটাবে রাজ্য। তো শিওরে লোকসভা নির্বাচনের আগে সাধারণ জনগণের জন্য একগুচ্ছ জনমোহিনী প্রকল্প শিলান্যাস করেছে রাজ্য সরকার। গত 1 ফেব্রুয়ারি অন্তর্বর্তী বাজেটের পর গত 8ই ফেব্রুয়ারি রাজ্য budget পেশ করেছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বাজেটে রাজ্য সরকারি কর্মীদের জন্য 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। যদিও এখনও কেন্দ্রের সাথে রাজ্যের বকেয়ার ব্যবধান 32%। এবার নির্বাচনের আগে সরকারি কর্মীদের মন পেতে আরও এক বড় ঘোষণা রাজ্য সরকারের। রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মী তথা সরকারি কর্মীদের একাংশের জন্য বিরাট সুখবর। জেনারেল এবং মিউচুয়াল ট্রান্সফারে নেওয়া শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডের বকেয়া সুদের টাকা শীঘ্রই মিটিয়ে দেবে রাজ্য সরকার। সূত্রের খবর, শিক্ষা দপ্তর থেকে শীঘ্রই একটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সরকারি কর্মীদের জন্য সুখবর, নির্বাচনের আগে বাজেটের আবহে দীর্ঘদিন ধরে আটকে থাকা বকেয়া অর্থ পেতে চলেছেন তারা। এর পাশাপাশি সাধারণ জনগণের উদ্দেশ্যে আরও বেশ কিছু জনমুখী প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক বরাদ্দ বৃদ্ধি, সমুদ্রসাথী প্রকল্প সূচনা, কর্মশ্রী প্রকল্প সূচনা, 100 দিনের বকেয়া 21 লক্ষ শ্রমিককে ফেরত, আবাস যোজনার বরাদ্দ বৃদ্ধি ইত্যাদি সূচনা করা হয়েছে। এই সকল প্রকল্প এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবারের রাজ্য বাজেটে বরাদ্দ অনেক বেশি বাড়ানো হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.